এখানে প্রশ্নটিতে বলেছে দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি 340 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যা, তাহলে ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যা বলতে কি বুঝি? আমরা যদি সংখ্যাগুলো ধরি 1, 2, 3, 4 এইরকম যদি ক্রমিক হয় সংখ্যাগুলো, তাহলে এখানে ধনাত্মক যুগ্ম সংখ্যা, ধনাত্মক মানে প্লাস থাকবে, তাহলে +1, +2, +3, +4। কিন্তু আমাদের যেহেতু বলেছে যুগ্ম সংখ্যা, তার মানে হচ্ছে আমাদের যুগ্ম সংখ্যা কোনটা? 2 এবং 4। আর ঋণাত্মক বিজোড় সংখ্যা হচ্ছে আমাদের 1 এবং 3। আমাদের যেহেতু বলছে যুগ্ম সংখ্যা, তাহলে আমরা ধরবো 2 এবং 4, কিন্তু আমাদের তো এখানে নির্দিষ্ট করে সংখ্যা বলা নাই। তাহলে আমরা যদি প্রথম সংখ্যাটাকে এক্স ধরি, তাহলে পরবর্তী সংখ্যা 4টা কত হচ্ছে? এখানে 4 গিয়ে দাঁড়াচ্ছে আমাদের, দেখো এক্স প্লাস 2, অর্থাৎ 2-এর সঙ্গে 2 যোগ করলে আমরা 4 পাবো। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস 2। এবার কি বলেছে, এই দুটো সংখ্যার বর্গ হচ্ছে কত? বর্গের সমষ্টি করলে 340 পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রথম সংখ্যা যদি এক্স হয় তাহলে এক্সের বর্গ প্লাস দ্বিতীয় সংখ্যাটা যদি এক্স প্লাস 2 হয় তাহলে এক্স প্লাস 2 এর বর্গ, দুটো সমষ্টি করলে কত হবে? 340। এবার আমরা কি করতে পারি, এখানে এক্স স্কোয়ারটা রেখে দিলাম, আর এটাকে আমরা ফর্মুলা যদি ফেলি তাহলে এখানে কী পাবো? এক্স স্কোয়ার প্লাস, দেখবে এখানে 4x plus 4 হবে। এটাকে যদি আমরা ফর্মুলা ফেলি a square plus 2ab plus b square, তাহলে 2ab, 2 বলতে 2 ইন্টু এ ইন্টু বি, তার মানে 2 দুগুণে 4x, আর এখানে বি স্কোয়ার মানে 4 হবে, ইকুয়াস টু কত হবে? 340। এখন আমরা এখানে একটা এক্স স্কোয়ার পাচ্ছি, এখানে একটা এক্স স্কোয়ার পাচ্ছি, তার মানে হচ্ছে কত? 2x square plus 4x plus 4 equals to 340। এবার আমরা কি করব, এটাকে যদি প্রত্যেকটাকে যদি আমরা 2 দিয়ে ডিভাইডেড করি সবগুলোকে, তাহলে আমরা কত পাচ্ছি এখানে? X square plus 2x plus 2 equals to এখানে হবে 170 হবে। এবার এই 170 সংখ্যাটিকে আমরা যদি বাঁ দিকে নিয়ে চলে আসি তাহলে কি হবে? X square plus 2x plus 2 minus 170 equals to 0 হয়ে যাবে, যেখানে এক্স স্কোয়ার প্লাস 2x এখানে মাইনাস 168 ইকুয়াস টু 0 হয়ে যাবে। এবার এটাকে আমরা কি করব, মিডল টার্ম করে দেবো। তাহলে মিডল টার্ম করলে কি পাবো আমরা, এখানে যেহেতু পাচ্ছি আমরা কত 2x, মাঝখানে হচ্ছে 2x, আমাদের লাগবে কত 168। আমরা কি করব, এইটাকে ভাঙাবো, সেটা ভাঙালে কি আসবে, আমরা এখানে পাবো বা এক্স স্কোয়ার প্লাস 14x minus 12x মাইনাস 168 equals to 0। দেখো 14-র সঙ্গে যদি আমরা 12 গুণ করি তাহলে কত 168 পেয়ে যাবো। আবার 14x থেকে 12x minus করলে আমরা 2x পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা কী করবো, প্রথম দুটো থেকে কমন নিচ্ছি। এবার এখানে এক্স কমন নিলে এক্সটা থাকবে, প্লাস 14, এখানে মাইনাস 12 যদি আমরা কমন নিই তাহলে এক্স প্লাস হয়ে যাবে এটা ইকুয়াস টু 0। তাহলে আমরা কী পাবো, এক্স মাইনাস 12 আর একটা পাবো এক্স প্লাস 14 ইকুয়াস টু 0। এবার যেহেতু দুটি সংখ্যার গুণফল 0 হচ্ছে, তাহলে একটা সংখ্যার গুণফল আমরা কিন্তু 0 ধরতে পারি। তাহলে এখানে কী হবে, এক্স মাইনাস 12 ইকুয়াস টু 0 পাবো একটা, এক্স ইকুয়াস টু কি 12 পাবো, অপরপক্ষে কী পাবো এক্স প্লাস 14 ইকুয়াস টু 0 পাবো, যেখানে এক্স ইকুয়াস টু কী হবে মাইনাস 14। এবার দেখো একটা সংখ্যা বেরোলো প্লাস 14, এখানে বেরোলো কি একটা সংখ্যা মাইনাস 14। প্রশ্নে কিন্তু আমাদের বলেছে কি ধনাত্মক সংখ্যা, তার মানে আমরা ঋণাত্মক সংখ্যাটা নিতে পারছি না, আমাদের সংখ্যাটা নিতে হবে 12টাকে। তাহলে এক্স আমরা কাকে ধরেছি, এক্স ধরেছি আমরা প্রথম সংখ্যাটাকে, তাহলে অতএব প্রথম সংখ্যা সমান চিহ্ন 12, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কি হবে, দ্বিতীয় সংখ্যা কী হবে, পরেরটা হচ্ছে 12 প্লাস 2 হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে 14। তাহলে আমাদের প্রশ্নে চেয়েছিল যে সংখ্যা দুটি নির্ণয় করো, তাহলে আমরা কি পেলাম, সংখ্যা দুটি হচ্ছে 12 এবং অপর সংখ্যা হচ্ছে 14।